ঐতিহাসিক রায় ঘোষণা করা হবে। যে ট্রাইব্যুনালে কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুরের ফাঁসি রায়, মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে, আজকে আবার ওই একই ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহাসিক রায় দেখার জন্য পুরো বিশ্ব তাকিয়ে আছে। আজকেই সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই ঐতিহাসিক রায় ঘোষণা হবে এবং এটা লাইভ সম্প্রচার করা হবে। যারা বিচার কার্য পরিচালনা করতেছেন তারা বলতেছেন পুরো বিশ্ব দেখবে যে আমরা কিভাবে রায়টা ঘোষণা করি। এই সতেরো তারিখ আজকে কিয়ামত হবে, ঠিক হয়? তেরো তারিখে রায় ঘোষণা করার কথা ছিল, ছেলে পেলে তাদের সাবেক প্রধানমন্ত্রী রায় ঘোষণা হবে যেন লকডাউন ঘোষণা করছিল। আহারে ভাই, পুলিশ আর জনগণ মিলে কি গণপিটুনি দিয়েছে আপনারা দেখছেন। যারাই জয় বাংলা বলে স্লোগান দিচ্ছে সেই পেটন নিষিদ্ধ ছাত্রলীগকে পিটাইয়া সবগুলোরে পুলিশের হাতে দিয়ে দিয়েছে। আগামীকালকে হয়তোবা কিছু মানুষ মাঠে নামবে। আজকেই ঐতিহাসিক রায় ঘোষণা করা হবে। যে ট্রাইব্যুনালে কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুরের ফাঁসি রায়, মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে, আজকে আবার ওই একই ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহাসিক রায় দেখার জন্য পুরো বিশ্ব তাকিয়ে আছে। উনি আবার বলতেছেন যে আমরা এই সুদখোর ইউনূস, ওর ওই ভাঙ্গা আদালতের বিচার আমি মানি না। ওই দিক থেকে উনি বলতেছে, আপনি মানবেন না মানবেন না সেটা পরেকার হিসাব। কথা কন, অনেকে তো মাঝে মাঝে এই দেশে আসতে চায়, কথা কন না কেন আসতে চায় না? আচ্ছা, আমাদের কি কম জ্বালাইছে? জ্বালাইছে কি কম নাই? ক্ষমতার দাম্ভিকতা বাজান, বারবার বলতো পালাবো না, হারাবো না, কই পালিয়ে গেলেন, নিজের কথাটাও ঠিক রাখলেন না। কথা বলেন না কেন? দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখনো ফাঁকা ববুরে, গণভবনটা এখনো ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, আলেমদের জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া পালিয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখনো ফাঁকা ববুরে, গণভবনটা এখনো ফাঁকা। আপনি আসেন, এই দেশে আপনার বাবার কালকে রায় হবে, আপনি আদালতের সামনে দাঁড়ান যে আমি এক সাবেক প্রধানমন্ত্রী, আমার বিরুদ্ধে কে রায় দেবে? বাপের বেটাকে আসেন তো।
বাইরে থেকে অনেক কথা বলা যায়। রাগ করতেছেন? নরেন্দ্র মোদী এখন বলতেছে বাংলাদেশের সাথে আমরা খুব দ্রুত আমাদের পূর্বের মতো সুসম্পর্ক বজায় রাখার জন্য কাজ করব। ও বুঝতে পারতেছে কাজ আর হচ্ছে না, এখন দাদা মিল লাগাবার চাচ্ছে। কথা কন না আপনারা, রাগ করতেছেন? তাহলে ঐতিহাসিক রায়ের অপেক্ষায় জাতি তাকায় আছে। কি বলেন, রায় হওয়ার দরকার আছে না নাই? কত নিরীহ মানুষকে গুম করা হয়েছে, কত সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে, এই দেশের কত লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করা হয়েছে, শাপলা চত্বরে রাতের আধারে অন্ধকারে আলেমদের বুকে গুলি চালানো হয়েছে, এই দেশের হাজারো মায়ের বুক যাদের নির্দেশে খালি করা হয়েছে তাদের চূড়ান্ত শাস্তি এই দেশের মানুষ দেখতে চায়, তাদের বিচার হবে। আপনি মানুষ হত্যা করেছেন, আপনি যাকে হত্যা করেছেন তার পরিবারের কাছে যা দেখেন তার সন্তানগুলো কিভাবে কান্না করে, তার স্ত্রীর হাহাকার যা দেখেন। আপনি যাকে হত্যা করেছেন একদিন পৃথিবীর জমিনে আল্লাহ আপনাকে এইভাবে বিদায় করবে। কথা বলেন না কেন? একদিন আপনার পরিবারের লোককেও আল্লাহ তাআলা এইভাবে কাঁদাবেন। কথা বলেন ঠিক না? এই জন্য জুলুম করতে নাই, জুলুম করতে নাই। যারা ক্ষমতা পেয়ে আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে, ন্যায় বিচার কায়েম করে, জনগণের কল্যাণে কাজ করে, ইতিহাসের সোনালী পাতায় তাদের নাম লেখা থাকে। মরার পরে ওই সমস্ত নেতাদের জন্য মানুষ অন্তর থেকে দোয়া করে। কথা বলেন ঠিক কিনা? ওই জন্য কথায় আছে, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন নেতা এই দেশে মারা যায়, খালি কমেন্টসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানুষ মরে গেলে কি আলহামদুলিল্লাহ কয়? তার মানে কি জীবন গঠন করছে। আর কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর বিদায় নিল, বিদায় নিল। নিজের মা বাবা মরে গেলে এত কাঁদে না, সাইদি হুজুরকে হারিয়ে যতটা কান্না করেছে, তার লাশটাকে চুমা খাচ্ছে। এখনো হাজার হাজার মানুষ তার কবরে যায় দোয়া করার জন্য। কি সোনার মানুষ, পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছে। আজকে যদি বেঁচে থাকতেন, যার একটা ময়দানে আলোচনা করলে লক্ষ লক্ষ মানুষ হাজির হইত, যার তাফসীর মানুষের জীবনকে পরিবর্তন করে দিত, যার তাফসীর শুনে অমুসলিমেরা হাজার হাজার দলে দলে কালেমা পড়ে মুসলমান হইত, সেই সোনার মানুষটাকে জেলখানা থেকে বের করে নিয়ে যায় যারা পরিকল্পনা করে হত্যা করেছে। এক বছর পার হয় নাই, এক বছর পার হয় নাই, এই সোনার মানুষটাকে হারিয়ে এক বছরের মাথায় তারা ক্ষমতা হারিয়ে আজকে দেশ থেকে পদত্যাগ করে বিদেশে চলে গেছে।
এই জন্য বাজান, আলেমদের প্রতি যারা জুলুম করে, আলেমদেরকে যারা লাঞ্ছিত করে, বিশ্বের মানচিত্রে আল্লাহ আজকে তাদেরকে লাঞ্ছিত করেছে। কই নাই তো তারা। এই জন্য আগামীতেও যারা ক্ষমতায় আসবেন, আপনারা যদি একই পদ্ধতি অনুসরণ করেন, আগামীতে যারা আলেমদেরকে লাঞ্ছিত করতে চাইবেন, আলেমদের টুটি চেপে ধরবেন, মনে রাখবেন এই একই পদ্ধতিতে আপনাদেরকেও পালাইতে হবে। হয়তো ইনি হেলিকপ্টার পাইছে, আপনার ভাগ্যে হেলিকপ্টারও জুটবে না। অতএব আলেমদেরকে সাথে নিয়ে কাজ করেন, আলেমদেরকে মাইনাস করে আগামীতে বাংলাদেশে কোনো কিছু করতে দেওয়া হবে না। এ কথা বলেন না কেন? ইসলামের পক্ষে, আলেমদের পক্ষে কারা কারা আছেন হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই জমিন মুসলমানের জমিন। আমরা না হতে চাই ভারতের গোলাম, না হতে চাই আমেরিকার গোলাম, আমরা আল্লাহর গোলাম। এই দেশ আমাদের, কথা বলেন, বাংলাদেশ আমাদের, কথা বলেন ঠিক না? বাংলাদেশের মালিকানা আমরা অন্য কারো কাছে হস্তান্তর করি নাই। বাংলাদেশের মালিক এই দেশের বিশ কোটি জনগণ। যারা আলেমদের দিকে বাঁকা চোখে তাকান, আমাদেরকে ভাড়াটিয়া মনে করবেন না। আমরা ভারতে তিস্তা নদীর মতো কচুরি পানাতে ভেসে আসি নাই, বিমানের তলা ফেটে পড়ি নাই, জমিন থেকে উপরে উঠি নাই, এই বাংলাদেশের নাগরিক আমরা। হুজুরদের দেখে কি মনে করেন? বাঁকা চোখে তাকান, ইমাম মুয়াজ্জিন দেখে দামে দিবেন, কথা কন না কেন? আল্লাহ এই জমিনের শান্তি ফিরাই দেন। আগামীকালকের ঐতিহাসিক রায় দেখা হবে, কথা বলেন ঠিক আছে? আল্লামা সাঈদী হুজুরের রায় হয়েছিল, একশো আঠারো জন মানুষ গুলিবিদ্ধ হয়ে শাহাদত বরণ করে। কি হয় কি বলেন না কেন? সাঈদী হুজুরের জন্য এদেশের হাজার হাজার মানুষ ঝাঁটা নিয়ে লাঠি নিয়ে ময়দানে নামছে। দেখি তো সাবেক প্রধানমন্ত্রীর জন্য আগামী কালকে কে কে মাঠে নামে, আজকে কারা কারা মাঠে নামে আমরা দেখব। কথা বলেন না কেন? তেরো তারিখে তো মার খাইছে, আজকে সতেরো তারিখে যারা মাঠে নামবে তাদের কপালে কি আছে আল্লাহ ভালো জানে। রাগ করতেছেন। অতএব দুই চারজন যারা আছেন দেশ থেকে পালাইতে পারেন নাই, আপনার দেশের জনগণ চুপচাপ থাকেন ভাই, লুকে আছেন লুকেই থাকেন। মিশে ওই বিদেশের আহ্বানে দেশে মারা মাথা ছাড়া দিন না, মানুষের রাগ এখনো ঠান্ডা হয়নি, জুলাইয়ের গরম গরম ভাব কিন্তু এখনো আছে। কথা বলেন না কেন? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। কথা বলেন, যুদ্ধ চলতেছে। আমার ভাইয়েরা কষ্ট পাইলেন নাকি? এ বাজান আমার, এই জন্য বলতে চাচ্ছিলাম, নারী জাতি মায়ের জাতি, সম্মানের জাতি। এই জন্য কোনোদিন মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, পিতামাতার সাথে অসম্মান জনক আচরণ করা যাবে না। আল্লাহ বলেন, অকুল্লাহুমা কাওলান কারীমা, সম্মান সূচক আচরণ করো, নম্র ভদ্র বিনয়ী হয়ে মা বাবার সাথে কথা বলা লাগবে। আমাদের আচরণে যেন আমাদের মা বাবা কখনো কষ্ট না পায়। ও দিনাজপুরের তরুণ যুবকেরা, পা দুটো আগায় দাও, আমি তোমাদের পা ধরে অনুরোধ করে যাই, কখনো মা বাবার মনে কষ্ট দেবেন না। কোন কোন যুবক আছেন পিতা মাতার খেদমত করে, তাদের মুখে হাসি ফোটায়া তাদের দোয়া নিয়ে জান্নাতে যেতে চান, দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমত করা তৌফিক দান করুন। চিল্লা বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। পিতা মাতার খেদমত করব তো ইনশাআল্লাহ। আমি আমার মা বাবার খেদমত করলে আমার সন্তান আমার খেদমত করবে, আমি তাদের সাথে ভালো ব্যবহার করলে আমার সন্তানও ভালো ব্যবহার করবে। এটা মাথায় রেখে এই জমিনে বাকি দিনগুলো আল্লাহ চলার তৌফিক দান করুন। চিল্লায় বলেন আমিন। আর যুবকদের বলবো, শ্বশুরের টাকার উপরে লোভ করবা না। কথা কন, শ্বশুরের একটা পালসার ডিসকভার পাছার তলে দিল, পাছা গরম হয়ে যায়। শাশুড়ি দরজায় গাড়ি ব্রেক করে ডাক দেয় আম্মা। শাশুড়ি কয় জামাই পাইছি একটা, ওই ধিয়াস মাদ্রাসায় পড়ছে ছোটবেলায়, গুন্না সব মুখস্থ। আম্মা তার মানে কি করছে? গুন্না করছে। কথা কথা রাগ করতেছেন? শ্বশুর দেখা হলে আব্বা কেমন আছেন, আব্বা কি খেয়েছেন? শ্বশুর কয় মারাত্মক ব্যাপার, জামাই ছোটবেলায় ধিয়াস মাদ্রাসায় পড়ছে, কলকলার সব হরফ মুখস্থ। শ্বশুর দেখা হলে আব্বা কয়, শাশুড়ি দেখা হলে আম্মা কয়। শ্বশুর শাশুড়ি বিয়ের পরে হয় আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় পুরাপুরি। তোর কবর লাত্তি আর গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরা ফুটা করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। কপালে যদি জান্নাত লিখতে চাও, মা বাবার পায়ের কাছে যায় মাপ চাও, ভুল করছো মাপ চাও। মা বাবার অন্তর নরম না? কথা কম। মাঝে মাঝে মা বাবার সাথে খারাপ ব্যবহার করছেন না, মাপ চাবেন। আজকে আজকে ফজরের নামাজ পড়ে পা ধরবেন, একেবারে পা জড়ায় ধরবেন। কি বাপ মায়ের পা ধরা সমস্যা আছে? কোনো সমস্যা হবে? মার পা ধরবেন, বাবার পা ধরবেন, আব্বা ভুল করছি মাফ করে দেন, আব্বা অনেক বেয়াদবি করছি মাফ করে দেন, আব্বা আব্বা আমি আপনার সন্তান হিসেবে অনেক বেয়াদবি করছি, আব্বা মাফ করে দেন। আপনি খালি বলে দেন, আর আপনার আপনার মাফ করতে দিতে দেরি করবেন না, কারণ পিতা মাতার দিল সবচেয়ে নরম। কথা বলেন না কেন? মা বাবার অন্তরে সন্তানের জন্য অনেক মায়া দয়া। আল্লাহ আমাদের পিতা মাতার সাথে যারা বেয়াদবি করেছি ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন। ভাই ভাইয়ের মনে কষ্ট দিয়েছেন, ভাইয়ের কাছে মাপ চান। বোনের মনে কষ্ট দিয়েছেন, বোনের কাছে মাপ চান। প্রতিবেশীর মনে কষ্ট দিয়েছেন, প্রতিবেশীর কাছে মাপ চান। আর আমরা এমন আছে না হুজুর কিয়ামত হবে আমি আমার ওই ভাইয়ের সাথে কথা বলবো না, হুজুর কিয়ামত হবে ওই বাপ মামা আপনার মতো মফিজকে কে বুঝেন? আপনি তো মানে ঘাড় বেঁকা লোক, আপনার ঘাড় বেঁকা, আপনার সোজা করার ওয়াজ আমার কাছে নেই। আপনি সোজা হবেন যেদিন দেহের ভিতরে জাহান্নামের আগুন জ্বলবে, সেদিন বুঝবেন ইস হুজুরের কথা শুনে যদি মা বাবার দোয়া নিতাম, মাপ চাইতাম। কথা কি বুঝতে পারলাম? দুনিয়াতে অহংকার করবেন না, বিনয়ী হবেন। আল্লাহ বুঝদান করুন, জোরে কোন আমিন। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুম ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লোকমানে হাকিম ডেকে বলতেছে, আমার বর্ষা, আমার কলিজার টুকরা সন্তান, তুমি যদি সরিষার দানার পরিমাণে কোনো কিছু করে থাকো, সেটা যদি শিলা করবে থাকে, আকাশে থাকে কিংবা মাটির নিচে থাকে, আল্লাহ তাআলা এটাও তোমার আমলনামায় হাজিরি করবে। আল্লাহ সূক্ষ্মদর্শী, আল্লাহ সব বিষয়ে খবর রাখেন। তাহলে বলেন তো বাজান, গোপনে প্রকাশ্যে আপনি যদি সরিষার দানার পরিমাণে ভালো নেক আমল করেন, আল্লাহ এটাও আমলনামায় হাজির করবে। আবার যদি সরিষার দানার পরিমাণে গুনাহ করেন, এটাও আল্লাহ হাজির করবে। যুবকরে মনে করে না জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? আপনি গোপনে পানির নিচে গুনাহ করতেছেন, আকাশে বিমানে উঠতে গুনাহ করতেছেন, কারো জানালায় দরজায় গিয়ে গোপনে কথা বলতেছেন, কোন পার্কে যায় গুনাহ করতেছেন, কোন হোটেলে যায় গুনাহ করতেছেন, পৃথিবীর কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? এজন্য যুবক গোপনে প্রকাশ্যে গুনাহ করা যাবে না। রাতের আধারে দরজা লাগাই একা একা উল্টাপাল্টা মোবাইলে ভিডিও দেখতেছো, কথা কন না কেন? এরকম যুবক আছে না নাই? এই যুবক, এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। যুব সমাজের চরিত্র নষ্ট করছে মোবাইল। কথা বলে না কেন? পেটে ভাত নাই, কাপড় নাই, কিন্তু মোবাইল ছাড়া ছেলের দিন যায় না, এরকম ছেলে আছে না নাই? কষ্ট হচ্ছে? থাক, দোয়া করে, অনেক রাত হয়েছে তো, হ্যাঁ রাত হয়ে গেছে, দোয়া করাই ভালো। শোনেন, আরো দুই তিনটা আয়াত আছে, বুঝতে গেলে আরো সময় লাগবে, কিন্তু আপনার যেভাবে কথা করছেন মানে একেবারে শুতে গেছেন, আপনাকে মানে কাতুকুতু দিয়ে আর তোলা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। আচ্ছা বলেন তো, এই মোবাইলের কারণে যুব সমাজ নষ্ট হয়েছে না ভাই? আমাদের চরিত্র নষ্ট হয়েছে কিনা বলেন? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
ও দেখো পোলা পানের মন বাদে ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, ওটা বিশ্বাসঘাতক ডাইনি রাক্ষসী মহিলা। কেমনে পারলি মা, ও বোন, কেমনে পারলি স্বামী রেখা সন্তান রেখা আর একটা পরপুরুষের হাত ধরতে কেমনে পারো? এ কথা কন, সমাজে এগুলো ঘটতেছে না?